হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম আরও একটি নিউ ভ্লগ নিয়ে। আজকে যাচ্ছি মেলা দেখতে, যেই মেলাটা তোমরা আগের ভিডিওতে দেখেছিলে সেটাই দেখতে যাচ্ছি। তোমরা কি ভিডিওগুলো দেখতে দেখতে বড্ড ক্লান্ত হয়ে যাচ্ছ, মানে একঘেয়েমি বোধ করছো? আমি কিন্তু করছি না, কারণ আমার মেলা দেখতে আমার খুব ভালো লাগে। আজকে মায়ের বিসর্জন, সেটাই দেখতে যাচ্ছি। মায়ের বিদায় বিদায় বেলায় যে কত লোকজন থাকে আর শুধু মানুষের মাথা, সেটাই তোমাদের দেখাবো। আমি আর জ্যোতি যাচ্ছি দৌড়ে দৌড়ে, কারণ মাকে মন্দির থেকে নামানো হয় ঠিক ঠিক ঘড়ির দেখে তিনটের সময়। আমরা ভাবছিলাম হয়তো মাকে দেখতেই পাবো না, কারণ এখন ঘড়িতে বেজে গেছে তিনটে সাত মতন। তো যাই হোক, মাকে অনেকক্ষণ বাইরে রাখা হয়েছিল, মন্দির থেকে বের করে মাকে সব নিয়ে যাওয়ার জন্য ঠিকঠাকভাবে তৈরি করা হচ্ছিল। আর মাকে বাঁশের ওপরে করে বেঁধে নিয়ে যাওয়া হয়, সবাই মিলে ঘাড়ে করে নিয়ে যাওয়া হয়, সেই জন্যই মাকে নিয়ে যাওয়ার প্রস্তুতি করছিল। এত ভিড়ের মধ্যে যদি আমি ঠিক টুকটুক টুকটুক করে ঠেলাতে ঠেলাতে পৌঁছে গিয়েছিলাম মাঝখানে মায়ের কাছে, যাকে যাতে মাকে সম্পূর্ণভাবে দেখতে পারি। কিন্তু সম্পূর্ণটা দেখা সম্ভব হয়নি, মাকে আমরা দেখতে পেয়েছি। আর এত মানুষজন এখানে, খালি তুমি মানুষ দেখতে পাবে না, মানুষের মাথায় দেখতে পাবে।
সামনে গিয়ে বেশি হুড়োহুড়ি করবেন না, মায়ের সামনে গিয়ে বেশি হুড়োহুড়ি করবেন না। পাঁচ দুটো সকল সকল আমাদের মায়ের যাবার রাস্তাটা একটু ফাঁকা করে দিন। মায়ের রাস্তা, মায়ের যাবার রাস্তা, আপনারা দুই সাইড দুই দুই সাইডে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আমাদের মায়ের সকল ভক্তদের কাছে আপনারা আমাদের বাস বাস দুটো বাবার সুযোগ করে দিন। আপনাদের কাছে অনুরোধ, বাস দুটো বাবার সুযোগ করে দিন, সুস্থভাবে বাস দুটো বাবার সুযোগ করে দিন।
এই এগারোটা দিনের মেলা সবই বৃথা মাকে ছাড়া। আজকে শেষ মেলা। আমি প্রত্যেক বছর আসার চেষ্টা করি। আর বিয়ের আমি বিয়ের আগে তো এখানে আসতামই না বা কোনো দিনই আসিনি। বিয়ের পরে প্রথম এখানের মেলা দেখা, যেটা আমি বিয়ের পর থেকে শুরু করেছি। প্রত্যেক বছর আমি এখানে আসি আর চেষ্টা করব যাতে আমি প্রত্যেক বছর আসতে পারি। আর তোমরা কি লক্ষ্য করেছো আমার আর জ্যোতি দুজনের ড্রেসটা একই, শুধু কালারটা আলাদা। দুজনের দুজনের অজান্তেই কিনেছিলাম বিয়ের আগে, আমিও কিনেছিলাম বিয়ের আগে, ও কিনেছিল বিয়ের আগে। তো যাই হোক, আমাদের প্ল্যান ছিল যে কোনো কোনো একদিন দুজনেই একসাথে ড্রেসটা পরবো। তাই ভাবলাম যে আজকেই পরবো, তাই ওকে আনতে বলেছিলাম, ও এনেছিল, আমিও পরেছিলাম। আমার ড্রেসটা মায়ের বাড়ি ছিল, মাকে নিয়ে দিয়ে নিয়ে আসা করিয়েছিলাম, দিয়ে পরিয়েছি পরেছি, খুব সুন্দর লাগছিল। আর জ্যোতিকেও তো তখন ঠেলতে ঠেলতে নিয়ে যাওয়া হচ্ছিলো, কারণ মাকে খুব জোরে দৌড়ে নিয়ে যাওয়া হয়, কেউ ধীরে ধীরে যায় না, এক দৌড়ে মাকে নিয়ে যাওয়া হয়। সেই জন্য মায়ের পিছন পিছন সবাই যেতে গিয়ে জ্যোতিকেও ধরে নিয়ে চলে যাচ্ছিলো চেপে। যাই হোক, ওকে আটকে দেওয়া হয়েছে। তারপরে আমরা টুকটুক টুকটুক করে সব মেলা ঘুরবো, কোথায় কী বসেছে আমি সমস্ত মেলাটা ঘোরার চেষ্টা করব। আর এখানে দেখছিলাম কী কী পাওয়া যায়, যেগুলো ঘরে আছে সেগুলো নেব না, আর ঘরে থাকা জিনিসগুলো আমরা একটু দেখি না, এটা কি, এটা ভালো কি ওটা ভালো। এখানে কিছুই নেওয়ার মতন আমি সেভাবে দেখতে পাচ্ছি না। পাশের দোকানটায় হ্যাঁ যেতে হবে, ওখান থেকে যা নেওয়ার দু একটা জিনিস নেব। এই জগগুলো কুড়ি টাকা পিস। এখানে তুমি আর অনেক রকমের কানের আছে, আমার মেলার কানের খুব একটা পছন্দ হয় না। আর এই ব্যাগগুলো হচ্ছে বন্নি নিয়েছিল, বন্নির ব্যাগ, যেটা ওর মায়ের সাথে এসেছিলো মেলা দেখতে, ওর ঘর থেকে কে খুলে নিয়ে নিয়েছিল, ওর মধ্যে অনেকটা টাকাও ছিল। আর এখানে পুরো তুমি কাঁসার জিনিস দেখতে পাবে। এখনও যে এই যুগে এরকম মানুষ আছে সেটা ভাবাই মুশকিল, কারণ একটা বাচ্চা ছেলে গলার মধ্যে থেকে ব্যাগ টেনে খুলে নিয়ে নেওয়াও তো একটা বড় ব্যাপার, তাও আবার মায়ের মন্দিরের সামনে থেকে।
কারণ মায়ের আরতির সময় খুব খুব ভিড় হয়, আর সেই মুহূর্তেই ওর মা ওকে মায়ের কাছে কিছু দেওয়ার জন্য পাঠায়, আর তখনই ওর ব্যাগটা কেউ নিয়ে নেয়। তো তারপরে আমরা সব কিছু কৌটো কাউটো কৌটো দেখছিলাম। তুমি এখানে যা নেবে সমস্ত কিছু ছ টাকা, আর দামে কম মানে ভালো জিনিস তো দেখতে সবারই পছন্দ হয়। ওরা তো নিশ্চয়ই লাভ করে বিক্রি করছে, তবুও আমি টুকটাক টুকটাক করে অনেকগুলো জিনিস নিয়েছি। জ্যোতিও প্রচুর জিনিস নিয়েছে, এত জিনিস নিয়ে ফেলেছি আমরা দুজনে। যদি পারি তোমাদের বাড়ি গিয়ে একবার দেখাবো। আর দেখছো এখানেও কতটা ভিড় হয়েছে, হ্যাঁ এমনই ভিড় সব সময় হয়ে থাকে। তারপরে মেলা টেলা ঘুরে তো আমাদের খিদে পেয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছি, পকোড়া খেলাম, একটা ডিমের চপ খেলাম। তারপরে ভাবছিলাম একটা আইসক্রিম খাবো, ভাবলাম না যা থাক, কারণ জ্যোতির বর আসবে। আর ওখান থেকে আবার মায়ের মন্দিরের কাছে আসলাম, কারণ এদিক থেকে আবার এই দিকের মেলাটা ঘুরতে হবে। আর এসে একটু কপালে সিঁদুর লাগিয়ে নিলাম মায়ের পায়ের ছোঁয়ানো। তারপরে পুরো মেলাটা আমরা দুজন এই সাইডের মেলাগুলো টুকটাক টুকটাক করে ঘুরবো। আর এই দেখো মায়ের থিমটা, যেটা আগের ভিডিওগুলো যে আমার যারা আমার ভিডিওগুলো দেখো তারা হয়তো বুঝতে পারবে কত সুন্দর লাগছে না এখান থেকে দেখতে। আর সেদিন তো আমি ভালো করে থিমগুলো দেখাতেই পারিনি যে কী কী করা হয়েছিল, তো এগুলোই করা হয়েছিল। চলো এর পাশে তোমাদের আরও কয়েকটা দোকান আছে, সেগুলোই তোমাদের ঘুরতে নিয়ে যাব। এসে ব্যাগের দোকানে ঢুকেছি আর জ্যোতিকে বলছিলাম একটা ব্যাগ নাও, ও বলছিল না আমার কোনো কিছুই পছন্দ হচ্ছে না, কারণ ওর বরের আশায় ও বসে আছে। ও নিজের টাকা দিয়ে কিনবে না, মানে নিজের গোছানো টাকা দিয়ে ওর বর এসে যদি ওকে কিনে দেয় তবেই কিনবে, সেই জন্য ওর কোনো ব্যাগই, এত ব্যাগের মধ্যে কোনো ব্যাগই পছন্দ হচ্ছিল না। তারপরে এসে একটু এখানে লক্ষ্মীর পাঁচালিটা দেখছি, যেটা আমি পরি লক্ষ্মীর পাঁচালিটা, সেটা অনেকটা বড়। ভাবছিলাম একটু যদি ছোট মধ্যে পাঁচালি পাওয়া যায়, তো ঠিক মন পছন্দ করা হলো না, কারণ পাঁচালির লেখাগুলো একদম অল্প অল্প আর ছেঁড়া প্যাড়া করে লেখা আছে, যেগুলো মন পছন্দ হয়নি বলে পাঁচালিটা নিইনি। আর আমরা এখন নাগরদোল্লার সামনে দাঁড়িয়ে আছি, চড়বো না, এর আগের দিন চড়েছি সেহেতু এবার আর চড়বো না, আর বরের জন্য অপেক্ষা করছে। আর এখানে দাঁড়ানোর একটাই মূল কারণ, কারণ মানুষ শান্তনুকে খুঁজে পাওয়া যাবে বলে আমরা এখানে দাঁড়িয়ে আছি, যাতে ও এসে আমাদেরকে দেখতে পায়। কারণ সমস্ত সমস্ত মেলাটাই ভিড়, সমস্ত জায়গায় ভিড়, খুঁজে পাওয়া যাবে না। ঠিক এই জায়গাটাই দেখলাম একটু ফাঁকা, তাই এখানেই দাঁড়ানো হবে। তারপরে ওকে নিয়ে আমরা ফুচকা খেতে গিয়েছিলাম। ফুচকা খাওয়া দাওয়া শেষে এবার একটু আইসক্রিম খাবো, তারপরেই বাড়ি চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না। অনেকক্ষণ হয়ে গেল আমার আর জ্যোতির আসা, দুজনে খুব খুব ঘুরেছি, খুব মজা করেছি, আর একা ছিলাম। তারপরে গেল মোগলাই আনতে।
মায়ের জন্য। আর আমি আর জ্যোতি দুজনে এখানে দাঁড়িয়ে একটু রিলস বানিয়ে নিয়েছিলাম। জ্যোতিও করেছে, আমিও করেছি। আর জ্যোতিকে বলছিলাম কালকে আমি এই পাশের দোকানটা থেকে মোগলাই নিয়ে গিয়েছিলাম, মোগলাই নিয়ে গিয়েছি, সস অল্প দিয়েছিল। তারপরে পাঁশকুড়ার চপ নেওয়া হয়েছে। আর এই মেলায় আমি প্রত্যেক বছরই দুই থেকে তো তিন দিন আসি মেলা দেখতে, আর আমার খুব ভালো লাগে। এরপরে তো আবার মানিকতলার মেলা আছে রাসের, জানি না ওখানে কদিন যেতে পারবো, তবুও দেখবো কদিন যাই। আর কে কে এর আশেপাশে মানে এই মেলা দেখতে আসো অবশ্যই কেউ যদি দেখে থাকো আমাকে কমেন্ট করে জানাবে। তারপরে বাড়ি চলে এসেছি, এখানে জ্যোতি পাঁশকুড়ার চপ খাচ্ছে আর মা মোগলাই খাচ্ছে। তো আমরা খেতে থাকি। চলো তার আগে শান্তনুকে চা করে দিয়ে আসি। এতগুলো বিস্কুট আর এক কাপ চা দেখে অবাক হওয়ার কিছুই নেই, কারণ একটা প্লেটে জ্যোতির আর শান্তনুর বিস্কুট সাজিয়ে দিয়েছি। আর তারপরে মাংস হবে বাড়িতে, তার জন্য রসুন, পেঁয়াজ, আদা, আলু কেটে লঙ্কা ছাড়িয়ে সব কিছু রেডি করেছি। এরপরে মিক্সিতে পেস্ট করতে এসেছি, গিয়ে নিয়ে গিয়ে মাকে দেবো। আর মিক্সির প্যাকেট প্যাকিংটাও পাশেই আছে, ঢোপটা। তারপরে গিয়েছিলাম জেঠিমাদের বাড়ি, জেঠিমা আবার আমাকে একটা জিলিপি খেতে দিল। তো ওরাও মোগলাই নিয়ে এসেছিলো, ওরাও মোগলাই খাচ্ছে। আর মাংস কষা, বাটা মাছের সর্ষে আর মাংস। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।